যেই স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে এবং স্বামীর থেকে উচ্চ আওয়াজে কথা বলে, ওই স্ত্রী দুনিয়ার জমিনেই কয়েকটি বিপদের সম্মুখীন হয়। প্রথম নম্বর বিপদ হলো, ওই স্বামীর অন্তরে স্ত্রীর প্রতি আর কোনো মহব্বত থাকে না, মানে এই স্ত্রীর প্রতি কোনো ভালোবাসা থাকে না, এটা দূর হয়ে যায়। কারণ স্ত্রী যতই সুন্দর হোক না কেন, যতই উচ্চ বংশ আর উচ্চ শিক্ষিত হোক না কেন, যদি সেই স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে এবং স্বামীর থেকে উচ্চ আওয়াজে কথা বলে এবং মেজাজ খারাপ সবসময় দেখায়, তাহলে ওই স্বামীর অন্তরে স্ত্রীর জন্য কোনো জায়গা থাকে না। কিন্তু স্ত্রী খুব বেশি একটা দেখতে ভালো নয়, চেহারা খুব বেশি একটা ভালো নয়, উচ্চ শিক্ষিতও নয়, বাবা মার খুব বেশি টাকা পয়সা আছে বিষয়টা এমনও নয়, কিন্তু সে নম্র, ভদ্র এবং স্বামীর আনুগত্যশীল, স্বামী যেটা বলে সেটাই করে। ওই স্ত্রীর মহব্বত আর ভালোবাসা সর্বসময় স্বামীর অন্তরের মধ্যে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য সবসময় স্ত্রীদেরকে স্বামীর আনুগত্য করার জন্য সবসময় তাগিদ প্রদান করতেন। এবং নবীজি এটাও বলেছেন যে যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ বলা মনে হতো, তাহলে প্রতিটা স্ত্রীকে বলা হতো তার স্বামীকে যেন সেজদা করে। এজন্য যেই স্ত্রীরা স্বামীর মুখে মুখে তর্ক করে এবং উচ্চ আওয়াজে কথা বলে, তাদের প্রতি স্বামীদের আর কোনো ভালোবাসা থাকে না, আস্তে আস্তে এটা দূর হয়ে যায়। 2 নম্বর সমস্যা হলো, ওই ঘরে, ওই সংসারে শান্তি নামক জিনিসটা আস্তে আস্তে দূর হয়ে যায়। শান্তি বলতে আর কিছু থাকে না। তারা টাকা পয়সা ইনকাম করে, চাকরি বাকরিও করে বা ব্যবসা বাণিজ্যও করে, টাকা পয়সা অনেক আছে, কিন্তু শান্তি বলতে কোনো জিনিস তাদের সংসারে থাকে না। সব সময় ঝগড়া ঝাঁটি কলহ লেগেই থাকে। এক পর্যায়ে এটা ডিভোর্স পর্যায়ে এবং বিভেদ পর্যায়ে চলে যায়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সবচাইতে আদর্শবান স্ত্রী হলো সেই স্ত্রী যেই স্ত্রীর দিকে তাকালে স্বামী সন্তুষ্ট হয়, যার কথা শুনলে স্বামীর অন্তরটা শান্তি পায়। ওই স্ত্রী হলো সবচাইতে সুন্দর এবং আদর্শবান এবং আল্লাহ পাকের পছন্দনীয় স্ত্রী। এই জন্য মা বোনদেরকে বলি, যারা বেশি বেশি স্বামীর সাথে তর্ক করেন বা মুখে মুখে কথা বলেন বা উচ্চ আওয়াজে কথা বলেন, তারা এই বিষয়গুলো চিন্তা করবেন। 3 নম্বর হলো, সে আল্লাহ পাকের হুকুম অমান্য করে। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে প্রত্যেকটা স্বামী স্ত্রীকে আমি আল্লাহ পাকের ঘোষণা হলো একে অপরের পোশাক। স্বামী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো স্বামীর পোশাক। তার মানে এখানে পোশাকের সাথে আল্লাহ তুলনা করেছেন। এজন্য পোশাক যেমন তার শরীরের দোষ ত্রুটিগুলো ঢেকে রাখে, স্বামী ঠিক তেমন স্ত্রীর দোষ ত্রুটি ঢেকে রাখবে, স্ত্রীও তার স্বামীর দোষ ত্রুটিগুলো ঢেকে রাখবে। এগুলো বাহিরে প্রকাশ করবে না, উচ্চ আওয়াজে বলে বেড়াবে না, বা এগুলো নিয়ে স্বামী স্ত্রীর মাঝে তর্কাতর্কি হবে না, মুখে মুখে কথা হবে না, এগুলো ঢেকে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবেই একজন স্ত্রী আদর্শবান স্ত্রী হবে, না হলে সেই স্ত্রী আদর্শবান নয়। ওই স্ত্রীকে নিয়ে স্বামী দুনিয়াতেও সুখে থাকতে পারবে না, এমনকি ওই স্ত্রীও সুখে থাকতে পারবে না। এবং দুনিয়াতে যে আল্লাহর অমান্য হয়, এবং দুনিয়াতে যে আল্লাহর অবাধ্য হয়, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলে না, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কিয়ামতের ময়দানে তাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে ঢোকাবেন। আমরা যদি সাহাবীদের ঘটনা বা সাহাবীদের স্ত্রীদের ঘটনা জানি, তাহলে দেখতে পারি যে সাহাবীদের স্ত্রীরা কিভাবে তার স্বামীগুলোকে আনুগত্য করত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো স্বামীর উপরে কথা বলতেন না, কখনো স্বামীর আওয়াজের উপরে আওয়াজ হতো না, কখনো তার মুখে মুখে তর্ক করতো না। এক বেলা খাবার নাই, দুই বেলা খাবার নাই, একদিন দুই দিন খাবার নাই, তারপরও স্বামীর কাছে কৈফিয়ত চায় নাই, কেন আমার ঘরে খাবার নাই, আমার খাবার কোথায়, তুমি খাবার দিতে পারো না তো বিয়ে করেছো কেন, এমন কোনো কথা বলতেন না। যেটা নিয়ে আসতেন ওটাই খেতেন, যদি না থাকতো আল্লাহর শুকরিয়া আদায় করতেন। হাসান হোসেনকে পাঠিয়ে দিতেন নানার কাছে, আর নিজেরা না খেয়ে থাকতেন। তার মানে স্বামীকে কিভাবে আনুগত্য করতে হয় সাহাবীদের ইতিহাস থেকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, বিভিন্ন সাহাবীদের কাছ থেকে কিন্তু আমরা সেগুলো জানতে পারি। অতএব সেগুলো থেকে শিক্ষা নিয়ে মা বোনদেরকে বলতে চাই, এখান থেকে শিক্ষা নিয়ে জীবনটাকে গঠন করেন। আল্লাহ দুনিয়াতেও শান্তি দিবে, পরকালেও কিন্তু চিরস্থায়ী শান্তিময় সুখময় একটা জীবন আপনাকে দান করবে।